এবার থেকে একটু বেশি করে মিশিয়ে খেতে দিতে হবে ওদেরকে, যাতে আরো বড় বড় ডিম হয়, বুঝলে? এখন আসি।
জমিদার মশাই, জরুরি দরকার আছে।
কি ব্যাপার, কি হয়েছে?
আপনি আমার সাথে এখনই চলুন পটলের বাড়িতে। ও বিষাক্ত রাসায়নিক ব্যবহার করে অত বড় ডিম বিক্রি করছে।
সে কি? আমি তো কালকেই ওকে সেবার কাজের বরাত দিলাম।
যে রাসায়নিক ও ব্যবহার করছে সেটায় মানুষের শরীরে বিরাট ক্ষতি হতে পারে। আর দেরি করবেন না আপনি, চলুন।
এই অতর্কিত হামলার জন্য পটল মোটেও প্রস্তুত ছিল না।
পটল, আজ তোমার খেলা শেষ।
এ কি জমিদার মশাই, আপনি?
তুমি যে লাল রাসায়নিক মিশিয়ে মুরগিদের খাওয়াও সেই খবর আমরা জানতে পেরেছি।
পটল, তোমায় বিশ্বাস করেছিলাম আমি। ছি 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 ছি, তোমার ক্ষমা নেই।
না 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 না, আমি এমন কোনো রাসায়নিক দ্রব্য মেশাই না।
আমি নিজের চোখে আজকে দেখেছি তুমি একজনের থেকে লাল রঙের একটা রাসায়নিক কিনেছো।
সেই লোকটাকে গ্রামবাসীরা ইতিমধ্যে পাকড়াও করেছে।
ক্ষমা করুন জমিদার মশাই।
বন্দি করে নাও পটল আর মালাকে, ওদের জায়গা কারাগারে।